ব্রাহ্মণবাড়িয়ার পৌর মার্কেটের ডিজিটাল স্ক্রিনে ভেসে উঠল ভারতপ্রেমী পলাতক শেখ হাসিনা আসছে।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।
গতকাল বারোই অক্টোবর রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, ব্রাহ্মণবাড়িয়া শহরের পৌর মার্কেটের শহীদুল টেলিকমের সামনে থাকা ডিজিটাল স্ক্রিনে হঠাৎ ভেসে ওঠে হাসিনা আসছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এমন একটি বার্তা। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর স্থানীয়দের মধ্যে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। অনেকেই এ ঘটনাকে উদ্দেশ্যমূলক উস্কানিমূলক প্রচারণা হিসেবে দেখছেন। স্থানীয় একাধিক ব্যক্তি অভিযোগ করে বলেন, পৌর মার্কেটে হাজার হাজার ছাত্র জনতার হত্যাকারী আওয়ামী লীগের কিছু ধূসর অনুসারী ডিভাইস হ্যাক করে এই কাজটি করেছে। উদ্দেশ্য হল সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানো ও পৌর মার্কেটকে বিতর্কিত করা। ভিডিওটি ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ার পর সাধারণ মানুষ তীব্র নিন্দা প্রকাশ করেন। দেশপ্রেমিক স্থানীয়রা দাবি জানিয়েছেন, হাজার হাজার ছাত্র জনতার হত্যাকারী শেখ হাসিনার সমর্থক যারা এই কাজের সঙ্গে জড়িত, তাদের চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় আনা হোক।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।